একটা প্রশ্ন কখনো কি তোমার মনে হয়েছে, ইসলামের ইতিহাস শুধু আরবেই গড়ে উঠেছে, নাকি আমাদের এই বাংলার মাটিতেও কেউ ছিলেন যাদের অবদান আজও অম্লান? আজ আমরা জানব এমন পাঁচজন বাংলাদেশি ব্যক্তিত্বের কথা যাদের জীবন, সংগ্রাম আর অবদান শুধু দেশের জন্যই নয়, বরং ইসলামের ইতিহাসেও এক অমূল্য সম্পদ। আর তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরাও ফিরে যাব মক্কার ধুলোভরা পথেও, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিগণ লিখে গেছেন ইসলামের অনন্ত ইতিহাস, যাদের পাথেয় ধরে আজ আমাদের ঘরে ঘরে মুসলমান সন্তানরা জন্মগ্রহণ করছেন। চলুন তাদের ইতিহাসগুলো আমরা জেনে নিই। ইতিহাসের শুরু সেই আলো ঝলমলে ঘরটিতে, মা আমেনার সেই ছোট্ট কুটিরটিতে, যেখানে জন্মগ্রহণ করেন সর্বশেষ নবী আহমদ মুস্তাফা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একটি উম্মতের রূপরেখা তৈরি করলেন, যার ভিত্তি ছিল তাওহীদ, ইনসাফ এবং ইলিম। তার সাহাবিগণ যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে অনুসরণ করে ইসলামের পতাকা পৌঁছে দেন সুদূর আফ্রিকা থেকে পারস্য, চীন পর্যন্ত। আর সেই ইসলামের আলো পৌঁছেছিল বহু শতাব্দী পরে এই বাংলার জমিনে। আমরা যদি প্রথম থেকে শুরু করি, প্রথমেই এই বাংলাদেশের সুফিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় আমাদের সিলেটের মধ্যে যারা এসেছিলেন হজরত শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহি আলাই। 1303 সাল সিলেটের মাটি তখন হিন্দু রাজা গৌর গোবিন্দের শাসনে মানুষকে অত্যাচার এবং অবিচার করাই ছিল যার প্রতিদিনের কর্ম। শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহি আলাই একা নন, তার সাথে ছিল আরও 360 জন আউলিয়া, যাদের প্রত্যেককে মহান আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় মুজিজা দান করেছিলেন। তার হাতে ইসলাম গ্রহণ করেন হাজার হাজার মানুষ। তিনি শুধু একজন ধর্মপ্রচারক ছিলেন না, বরং ছিলেন এক নির্লোভ নির্জন সন্ন্যাসী, যার চোখে ছিল অদ্ভুত নূরের ঝলকানি। 360 জন আউলিয়ার একজনের আজানের মাধ্যমে পুরো গৌর গোবিন্দের এই বড় রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গিয়েছিল। তারপরই সৃষ্টি হয় এক অলৌকিক মাজারের, যা এখন আমরা সিলেটের মধ্যে গেলে দেখতে পাই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের মাজার। অবশ্যই আপনারা যারা সিলেটে আসবেন ইনশাআল্লাহ এই আল্লাহর অলির মাজারটা জিয়ারত করবেন। আজও সিলেটের প্রতিটি কবর, প্রতিটি মসজিদ যেন সাক্ষ্য দেয় এই মানুষটি কেমন করে এক জনপদকে বদলে দিয়েছিলেন। হজরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাই খুলনার বাগেরহাট, যেখানে শত শত মসজিদ আজও দাঁড়িয়ে আছে এক অদৃশ্য ইতিহাসের প্রহরী হয়ে। এই জনপদ গড়ে তুলেছিলেন একজন বিখ্যাত ইসলামিক নেতা ও আধ্যাত্মিক সাধক। নাম ছিল তার খান জাহান আলী রহমতুল্লাহি আলাই। তিনি শুধু ধর্ম প্রচার করেননি, জলাভূমি পরিষ্কার করেছেন নিজ হাতে, জনপদ তৈরি করেছেন এই জলাভূমির মধ্যে। মসজিদ, রাস্তা, দিঘি নির্মাণ করে এই খুলনার বাগেরহাটকে করেছেন বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পর্যটনীয় স্থান এবং ইসলামের ভিত্তিস্বরূপ। মাওলানা আকরাম খাঁ রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন ব্রিটিশ রাজ্যের অন্ধকারে যখন মুসলিমরা ছিল পিছিয়ে, তখন আলোকবর্তিতা হয়ে উঠে এসেছিলেন সেই মাওলানা আকরাম খাঁ রহমতুল্লাহি আলাই, যার কথা আমরা বেশি জানি না, কিন্তু তিনি দৈনিক আজাদ পত্রিকার মাধ্যমে মুসলমানদের জাগরণ ভূমিকা তৈরি করেন। বাংলা ভাষা ইসলামী সাহিত্য লিখে সাধারণ মানুষকে ইসলামের দিকে আহ্বান করেন। তিনি ছিলেন মুসলিম লীগ ও পাকিস্তান আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর, যার গর্জনে পুরো ব্রিটিশরা কেঁপে উঠত। আমাদের পরিচিত বাংলাদেশের এক অনন্য ব্যক্তিত্ব সৈয়দ আতাহার আলী রহমতুল্লাহি আলাই একজন ইসলামিক স্কলার ছিলেন, যিনি তাফসিরে কুরআন ও ইসলামী রাজনীতি বিষয়ে বহু গ্রন্থ রচনা করেন। তার লেখা তাফসিরে মারিফুল কুরআন আজও বাংলা ভাষায় অন্যতম শ্রেষ্ঠ তাফসির, যেগুলোকে বর্তমানে আমাদের অনেক বিশ্ববিদ্যালয় এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানও পড়ানো হয়। তিনি ইসলামী চিন্তা চর্চা ও রাজনৈতিক আন্দোলনে সক্রিয় থেকে বাংলাদেশের ইসলামী সমাজ চিন্তাকে এগিয়ে নিয়েছিলেন। আমাদের লিস্টের ৫ নম্বরে আছেন ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, সমসাময়িক ইসলামী চিন্তক ও গবেষক, যিনি আহলুল হাদিস আন্দোলনের প্রতিষ্ঠাতা। তার ভাষণ, গ্রন্থ ও দাওয়া কার্যক্রম এক নতুন প্রজন্মের মধ্যে কুরআন ও সহিহ হাদিস ভিত্তিক ইসলামের প্রতি আকর্ষণ তৈরি করেছে, যার ফলে বাংলাদেশের মুসলমানরা সন্তুষ্টপূর্ণভাবে এবং সম্পূর্ণ সত্য বিষয়গুলোকে তাদের সামনে উৎকলিত করতে পেরেছে এবং তারা ইসলামকে আঁকড়ে ধরেছে। তিনি কঠিন সময় ইসলামী আদর্শের জন্য আপোষহীন অবস্থান গ্রহণ করেছেন। এইসব মানুষদের জীবন যদি আমরা ভুলে যাই, তবে হারাবো ইতিহাস, আলো আর আদর্শ, যাদের আদর্শ ধরেই আজ আমরা এখন পর্যন্ত মুসলমান আছি। যাদেরকে যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে আমাদের আগামী প্রজন্ম যে কী অবস্থা হবে তার কোনো নির্দিষ্টতা আমরা দেখতে পাই না। তাদের জীবন শুধু অতীতের নয়, বরং আজও আমাদের কাছে পথ দেখায় কিভাবে সাহস, ত্যাগ আর ইমান নিয়ে একটি জাতি গড়ে ওঠা যায়। যে মুসলমান জাতি একটা সময় হিন্দুতে পরিণত ছিল, যাদেরকে এই বড় বড় মহান আল্লাহর অলিগুলা এসে ইসলামের মাধ্যমে মুসলমান হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে। এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি বাংলাদেশের অন্যতম ৫ জন ইসলামিক সাধক সুফিদেরকে নিয়ে।
সম্পূর্ণ তথ্য দিতে পারি নাই। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও আলোচনা করব বিশ্লেষণধর্মীভাবে। ততটুকু পর্যন্ত Faith in History এর সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন।